আঠেরো উনিশ শতকের এক সাধারণ পরিবারের কন্যা থেকে এক অসাধারণ হয়ে ওঠা নারী শক্তির মূর্ত প্রতীক, আজ তার কথা তোমাদেরকে শোনাবো, যার সাথে ঠাকুর রামকৃষ্ণের এক অদ্ভুত যোগসূত্র ছিল। মানে তিনি না থাকলে গদাধর রামকৃষ্ণদেব হতে পারতেন না, তিনি না থাকলে নরেন বিবেকানন্দ হতে পারত না, তিনি না থাকলে আমরা ভবতারিণীকে পেতাম না। সতেরোশো তিরানব্বই সালের সাতাশে সেপ্টেম্বর চব্বিশ পরগনার কোনা গ্রামে অত্যন্ত দরিদ্র পিতামাতা হরেকৃষ্ণ দাস ও রামপ্রিয়ার ঘরে জন্মগ্রহণ করেন রানী। তার মা তাকে রানী বলে ডাকতেন। যখন তার সাত বছর বয়স তখন মা মারা যান। আঠেরোশো চার সালের তেইশে এপ্রিল এগারো বছর বয়সে জানবাজারের জমিদার রাজচন্দ্র দাসের সাথে তার বিয়ে হয়েছিল। অতীব সুন্দরী, তাকে দেখা মাত্রই রাজচন্দ্র দাসের পছন্দ হয়ে গেছিল এবং রাজচন্দ্র দাসের সাথে বিয়ে হয়ে রানী এসে পৌঁছান জানবাজারে সকলের রানী মা হয়ে। তাঁর শুভ পদার্পণের ফলে সম্পত্তির ভাণ্ডার যেমন পরিপূর্ণ হয়ে উঠেছিল, তেমনি আঠেরোশো তেত্রিশ সালে রাজচন্দ্র দাস রায় বাহাদুর উপাধিও লাভ করেন এবং এরপর পদ্মমণি, কুমারী, করুণাময়ী ও জগদম্বা নামে চার কন্যার জন্ম দেন। স্বামী রাজচন্দ্র দাসের মৃত্যুর পর সকল দায়িত্ব তিনি নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। শুধু পরাক্রমে নয়, ভালোবাসায় তিনি হয়ে উঠেছিলেন লোকমাতা। প্রজাপালন, শত্রুদমন দুটো কাজেই ছিলেন সমান পারদর্শী। কুসংস্কার ভেঙেছেন, সমাজ সংস্কার করেছেন, আবার ব্রিটিশের বিরুদ্ধে অস্ত্র ধরে হয়ে উঠেছেন লোকমাতা। অদম্য সাহসের অধিকারিণী ছিলেন রানী রাসমণি। যত বলবো তত যেন কমই বলা হয়ে যায়। কোনো এক কালে রাজচন্দ্র দাসের জানবাজারের বাড়ির কাছে ইংরেজ সৈনিকদের এক ব্যারাক ছিল। একবার মদ্যপ সৈনিকরা একদিন রানীর দ্বাররক্ষকদের সরিয়ে বাড়ির মধ্যে ঢুকে লুটপাট আরম্ভ করে। বাড়ির পুরুষরা তখন বাইরে ছিল। ইংরেজ সৈনিকরা কোনো রকম বাধা না পেয়ে ক্রমশ বাড়ির মধ্যে ঢুকে আসছিল। রানীমা তখন নিজে অস্ত্র ধারণ করলেন। এই অজেয় সাহসী ছিল তার সারা জীবনের সঙ্গী। সময়টা ছিল আঠারোশো উনষাট সাল। নীলকরদের অত্যাচারে বিধ্বস্ত বাংলা। কৃষকদের অবস্থা খুবই খারাপ। রানীমা জানতে পারলেন তার জমিদারির অধীনে মাকিমপুর পরগনার চাষিদের উপর নির্মম অত্যাচার করছে ডোনাল্ড সাহেব। প্রজাদের বাঁচাতে ঝাঁপিয়ে পড়লেন তিনি। বুদ্ধিতে বা যুক্তিতে নয়, এবার শক্তিতে লড়তে হবে। ডোনাল্ডের সৈন্যদের শায়েস্তা করতে পঞ্চাশ জনের একটি নিজস্ব লাঠিয়াল বাহিনী পাঠালেন রানী। লাঠিয়ালরা মাকিমপুর পরগনায় পৌঁছানোর পর তাদের সাথে যোগ দিল অত্যাচারিত কৃষকেরা। সবাই মিলে ডোনাল্ড আর তার পেয়াদাদের পরগনা ছাড়া করেছিল।
রানী রাসমণি রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুরকেও তার প্রয়াত স্বামীর কাছ থেকে নেওয়া ঋণ শোধ করার জন্য তাঁর দুটি লাভজনক সম্পত্তির সাথে অংশ নিতে রাজি করান। ঠাকুরের প্রতিপত্তি ও ক্ষমতার পরিপ্রেক্ষিতে সেই সময় এটা ছিল রানী রাসমণির এক সাহসী কৃতিত্ব। সমাজ স্তম্ভিত হয়ে গেছিল। আঠেরোশো চল্লিশের দশকে হুগলিতে বাংলার মাছ ধরার যে সম্প্রদায় যারা ছিল তাদের বেঁচে থাকা পুরো সংকটে পড়ে গেছিল। গঙ্গা ছিল এই সম্প্রদায়ের কাছে জীবনদায়ী। এখান থেকে প্রচুর মাছ তুলে তারা তাদের জীবন ধারণ করত। ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখানে একটি লাভজনক সুবিধা অনুধাবন করে এই মাছ ধরার নৌকাগুলির ওপর একটি কর আরোপ করে দাবি করে এবং তারা ফেরিগুলোকে বাধা দেয়। প্রকৃতপক্ষে কোম্পানির জন্য এটি রাজস্ব সংগ্রহেরও একটা আলাদা রাস্তাও ছিল। অসহায় জেলেরা তখন কলকাতার অভিজাত জমিদারদের কাছে সাহায্য চেয়েছিল, কিন্তু সেই সময় ওই জমিদার সম্প্রদায়ের প্রত্যেকে নিজেদের জমিদারি অক্ষত রাখার জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির তাবিলদারিতে ব্যস্ত ছিল। ফলে অসহায় এই জেলেরা তখন শেষ অবলম্বন করতে পৌঁছায় জানবাজারের রানীমার কাছে। গঙ্গা নদীতে মাছ ধরার অধিকার নিয়ে ব্রিটিশদের সাথে তার সংঘর্ষের সময় তখন তিনি হুগলির এই দশ কিলোমিটার দীর্ঘ প্রসারিত অংশটি ইজারা হিসাবে নিয়ে কোম্পানিকে দশ হাজার টাকা প্রদান করেছিলেন। ইজারার নথি পাওয়ার পর তিনি মেটিয়াবুরুজ থেকে ঘুষুরি অবধি গঙ্গার উপরে দুটি বিশাল লোহার শিকল স্থাপন করেছিলেন, যেখানে নদীটি ধনুকের মতো খিলান ছিল, আর জেলেদের এই অঞ্চলে তাদের জাল ফেলতে অনুরোধ করেন। মাছ ধরার নৌকাগুলি জোনে আসার সাথে সাথে নদীতে সমস্ত যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। কোম্পানির কর্তারা ব্যাখ্যা দাবি করেন রানীর কাছে। রানী বলেছিলেন যে ক্রমাগত নদীতে যানজট এবং তার সম্পত্তিতে এবং জেলেদের জীবিকাতে এটা প্রভাব বিস্তার করছে। তিনি ব্রিটিশদের দীপ্ত কণ্ঠে জানিয়ে দিয়েছিলেন তিনি এর জন্য আদালতে যেতেও কোনো পিছপা হবেন না, কিন্তু রায় আসা না পর্যন্ত নদীটি তিনি খুলবেন না। এদিকে নদী তীরে বার্জের স্তূপ, স্টিমশিপ এগুলো থাকায় কোম্পানির কর্মকর্তারা কর বাতিল করতে বাধ্য হয়। জেলেদের নদীতে সম্পূর্ণ প্রবেশাধিকার দেয়। রানী রাসমণি ব্রিটিশদের নত করেছিলেন তার নিজস্ব কৌশলে। আর মাছ ধরার জন্য স্থানীয় যে জেলে সম্প্রদায় তাদেরকেও রক্ষা করেছিলেন, তারা যাতে নদীতে গিয়ে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করতে পারে। এরপর একবার তিনি ঠিক করেন তার সমস্ত কাছের মানুষদের নিয়ে তিনি কাশী যাবেন তীর্থযাত্রার উদ্দেশ্যে। কিন্তু পথিমধ্যে যখন দক্ষিণেশ্বরের ঘাটের কাছে নোঙর বাঁধে এসে নৌকা, তখন সেই রাতে তিনি মার স্বপ্ন পান। মা তাকে জানান এই নদী তীরে তার জন্য একটি মন্দির নির্মাণ করতে আর প্রতিদিন সেখানে যেন তাকে অন্নভোগ দেওয়া হয়। এরপর তিনি এক ইংরেজ জ্যাক হিস্টির কাছ থেকে কুড়ি একর জমি কিনেছিলেন, যা তখন সাহেবান বাগিচা নামে পরিচিত ছিল।
এবং আংশিক মুসলমানদের মালিকানাধীন, যারা সেখানে তাদের মৃতদেহ কবর দেয়। রানী রাসমণির হুগলি নদীর তীরেই জমিটি যেটা কিনেছিলেন অনেকটা কচ্ছপের কুঁজের মতো আকৃতি ছিল এবং এই ভূমিতে বিদেশি শক্তি, বিদেশি ধর্মের সাথে যুক্ত এবং তিনি এমন একটি দেবীর মন্দির স্থাপন করতে চাইছেন যা কালী নামে পরিচিত ছিল। তৎকালীন বাংলার কালীকে বলা হতো কালী নাকি দুর্ঘটনাক্রমে স্বামীর ওপর পা ফেলেছেন, তাই কালী লজ্জায় জিহ্বা বার করেছেন এবং কালীকে শ্মশানের দেবী হিসাবেই মানা হতো। গৃহী যে কালী পুজো করতে পারে তা তদানীন্তন সমাজ মানতে খানিকটা নারাজ ছিল। রানী মানে রানী রাসমণি এই স্থানেই মন্দির স্থাপন করে মাকে প্রতিষ্ঠা করে বুঝিয়েছিলেন কালীর ওই জিহ্বা সেই পুরুষদের উপহাস করতে থাকে যারা রানী রাসমণির মতো নারীদেরকে বা নারীদের ক্ষমতাকে অস্বীকার করে। দীর্ঘ আট বছরের প্রচেষ্টায় ন লক্ষ টাকার বিনিময়ে এই মন্দির নির্মাণ হয়, যা আমাদের কাছে ভবতারিণী মন্দির ছিল। আর মন্দিরের গর্ভগৃহে সহস্র পাপড়ির রৌপ্য পদ্মের ওপর শুয়ে থাকা শিবের বুকে দেখা যায় মা ভবতারিণীকে। পাথর কুদে তৈরি করা হয়েছিল। এক শূদ্র বা কৈবর্ত মহিলা স্থাপিত এই দক্ষিণেশ্বর মন্দিরে পুজো করতে সকলে নারাজ ছিলেন। ঠিক এই সময় একটা জিনিস দেখা যায়, হিন্দু গ্রন্থে বলা আছে মন্দিরের জমি যদি ব্রাহ্মণ পুরোহিতকে দান করা হয়, তিনি দেবতা স্থাপন করেন, তবে তা পুজোর জন্য উপযুক্ত বলে বিচার করা হবে। রানী রাসমণি মন্দিরের সমস্ত জমি ও সম্পত্তি তুলে দিয়েছিলেন রামকৃষ্ণ দেবের দাদার হাতে এবং আঠেরোশো পঞ্চান্ন সালে এই মন্দির উদ্বোধন করা হয়। তার দাদা এই ছোট ভাই গদাধরকে নিয়ে সেখানে চলে আসেন। এখানে কিছু জানা যায় যে তরুণ গদাধর কিন্তু শুধুমাত্রই শূদ্র মহিলা বলে কাজ করায় প্রাথমিক আপত্তি না থাকলেও তিনি তার মন্দিরের প্রসাদ খেতে অস্বীকার করেছিলেন। এই গোড়া মানে অনড় ব্রাহ্মণ যুবক পরে কিন্তু রানী রাসমণির সাথে আধ্যাত্মিক বন্ধন ভাগ করে নিয়েছিলেন। ঠাকুর যেভাবে মা ভবতারিণীর সেবা করতেন তা দিকে নানা মুনি নানা মত। কেউ বলে ঠাকুর পাগল, কেউ বলে ঠাকুরের কোনো বাহ্যজ্ঞানই নেই পুজো করার সময়। এমন মানুষকে মা ভবতারিণীর সেবার কাজে নিয়োগ করেছেন রানী। এ কথা শোনা মাত্র রানী একবার তার জামাতা মথুরের সাথে আসেন। দূর থেকে অলক্ষ্যে দেখার পর তিনি অনুভব করেন যে এ যে এক পরম পুরুষ, দিব্য এক পুরুষ, যে সাক্ষাৎ মা দর্শন করছে, মায়ের সেবা করছে। তিনি আর অন্য কিছু বিবেচনা করেননি, তিনি ঠাকুরকেই মায়ের সেবায় নিয়োগ করেন। এর কানে একটা খুব সুন্দর গল্প আছে। একবার রানী রাসমণি এসেছেন মন্দিরে। তিনি গঙ্গা স্নান করে জপ ধ্যান সেরে মার মন্দির প্রবেশ করেছেন। সেই সময় সেখানে শ্রী রামকৃষ্ণদেবও ছিল। রাসমণি বহুবার তার ভক্তিমূলক গান শুনেছেন এবং খুব পছন্দও করেন, তাই তিনি তাকে গাইতে বলেছেন। রামকৃষ্ণদেব গান শুরু করলেন, কিন্তু তিনি হঠাৎ থামলেন। তারপর রাসমণির দিকে ফিরে বললেন, কি এখানেও আপনি এমন চিন্তা করছেন? তারপর হাতের তালু দিয়ে রানীকে আঘাত করেন। সঙ্গে সঙ্গে মন্দিরে হইচই শুরু হয়ে যায়। রাসমণির মহিলা পরিচারিকারা চিৎকার করতে শুরু করে এবং মন্দিরের রক্ষক কর্মকর্তারা শ্রী রামকৃষ্ণকে মন্দির থেকে টেনে বের করার জন্য মন্দিরে ছুটে আসেন। তারা ইতস্তত করেন রানীর আদেশের অপেক্ষায়, কিন্তু রাসমণি শান্তভাবে আত্মদর্শী মেজাজে বসেছিলেন। গান শোনার বদলে সে মামলার কথা ভাবছিল। তিনি অবাক হয়ে ভাবলেন, এই কথা ঠাকুর জানলো কেমন করে? যখন তিনি একটু সচেতন হয়ে চারপাশ দেখলেন, তিনি দেখলেন সবাই তার আদেশের অপেক্ষায় আছে শ্রী রামকৃষ্ণদেবকে কি শাস্তি দেওয়া যায়। তিনি চুপ করে বসেছিলেন। তিনি বললেন, এই যুব পুরোহিতের কোনো দোষ নেই, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন না বলে তিনি তার ঘরে চলে গেলেন। যখন তার পরিচারিকারা তাকে শ্রী রামকৃষ্ণের ওই আচরণের সম্পর্কে প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন, তিনি উত্তর দিয়েছিলেন, তোমরা এটা বোঝো না, ঐশ্বরিক মা নিজেই আমাকে শাস্তি দিয়েছেন, এইভাবেই আমার হৃদয় আলোকিত করেছেন। ঠাকুর এইভাবেই যেন রানী রাসমণির ভিতরের যে ব্রহ্মজ্ঞান বা ব্রহ্মসত্তা তাকে জাগরিত করেছিলেন তার স্পর্শের মাধ্যমে। এরপর আঠেরোশো একষট্টি সালের উনিশে ফেব্রুয়ারি তিনি দেহ রাখেন। মৃত্যুর আগের মুহূর্তে কালীঘাটের আদিগঙ্গার তীরে তাকে নিয়ে আসা হয়। তার সামনে অনেক বাতি জ্বলছিল। তিনি চিৎকার করে বলেন, সরিয়ে দাও এই আলোগুলো, আমি আর এই কৃত্রিম আলোকসজ্জা পরোয়া করি না। এখন আমার মা এসেছেন, তার রূপের দীপ্তি সমস্ত জায়গাকে আলোকিত করে তুলেছে। এরপর তিনি বলে ওঠেন, মা আপনি এসেছেন। এই বলে তিনি চিরকালের মতো থেমে যান, বা বলতে পারো সেই ব্রহ্মময়ী শরীরের ভিতরেই হয়তো লীন হয়ে যান। এত মহান ব্যক্তিত্ব, যিনি না থাকলে সত্যি আমি আমার ভবতারিণী মাকে পেতাম না, যিনি না থাকলে গদাধরকে রামকৃষ্ণ পরমহংস রূপে আমি পেতাম না, তিনি না থাকলে নরেনকে আমরা স্বামী বিবেকানন্দ রূপে পেতাম না।